আমি তো দেখলাম যারা রিভিউ দেয় তারা তো রাসেল মিয়ার প্রশংসা করছে, কিন্তু দর্শকরা দেখলে রাসেল মিয়ার অভিনয় খারাপ না। এইবারকার রাসেল মিয়া একটু এই কসম টসম খায় নাই তো, এবার মনে হয় একটু ইনশাল্লাহ রাসেল মিয়ার ছবিটা দেখবে, ঠিক আছে?
রাসেল ভাই যে ধাঁচে সিনেমা করেছে বা যে অভিনয়টা দেখেছে, আপনি কি মনে করেন যে বাংলাদেশের সুপারস্টার বলা যায়?
না, এটা এটা কেন বলা যাবে না, আমি সামনে বলতেছি, সে ও বলা যাবে না।
ছোট মানুষ চেষ্টা করছে।
ওর ছবি কমসে কম দশটা ছবি এক বছর চলতে হবে টানা, তাহলে সে সুপারস্টার। তিন দিন দুই দিন চললে বা চার দিন পাঁচ দিন চললে সে সুপারস্টার কখনোই আসে না।
আপনার রাখতে আর
আমি রাসেলের সামনে বলতেছি, এক বছর টানা ছবি চললে ওই সুপারস্টার, নাহলে রাসেল সুপারস্টার না।
অবশ্যই অবশ্যই।
পাশাপাশি একটু রাসেল ভাইয়ের কাছে যাবো যে এই যে একটা আপনার অভিনয় দিয়ে আসলে এই যে সুনাম, একটা সুনাম অর্জন করেছেন, সেই ব্যাপারটা একটু যদি বলতেন আসলে।
কথা বলো।
আমি শুধু একটা কথা বলতে চাই যে আমি চেষ্টা করেছি একটা ভালো ছবি করার জন্য এবং ছবিটা চোদ্দোই নভেম্বর রিলিজ হবে। অনেকেই বলতেছেন যে মান্না ভাইয়ের মতো ইয়াটা, আমি আপনাদের সবার সামনে বলি যে মান্না ভাইয়ের পায়ের সমান যোগ্যতা আমার নেই, কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি। ছবিটা একটা ধামাকা ছবি হবে এবং ঈদ ছাড়াও যে সিনেমা চলে এটা চোদ্দোই নভেম্বর আপনারা সবাই প্রমাণ পাবেন ইনশাআল্লাহ।
গতবারে টক অফ the country ছিল যে পাপ মুক্ত সিনেমা, সিনেমা আপনি বলেছিলেন যে এটা এটা আসলে ওইটার পরে
এইটা তো আমার, এইটা তো আমি বলি নাই, আমার আমাদের একজন শিল্পী বলছে, যেহেতু ওই ওই ছবির মেইন চরিত্রে আমি ছিলাম, এটা দায়ভারটা আমার উপরে এসে পড়ছে। ওইগুলা এখন কোনো কথা না, এখন কথা হচ্ছে যে এই ছবিটা মানে রিলিজের পর মানুষ হলমুখী হবে, এই বিশ্বাসটুকু রেখে সামনের দিকে আগায় গেছে।
এই সিনেমাটার সিগনেচার কি থাকছে?
এই ছবিটার সিগনেচার থাকছে এটাই যে ঈদ ছাড়াও যে ছবি চলে এটার প্রমাণ।
আচ্ছা রাসেল ভাই, অনেকেই বলতেছে আপনার সব সিনেমা নাকি পাপ মুক্ত, তাহলে গোয়ার সিনেমাটা কি পাপ মুক্ত কিনা?
হ্যাঁ, না না, এটা অনেকেই বলতেছে না, এটা তুমি বলতেছো তোমার চ্যানেলটা ভাইরাল করার জন্য,
না না না,
আচ্ছা, আপনার এটা কি মুক্ত হবে?
আর তুমি সাংবাদিক হও।
এই সিনেমাটা দেখলে কি মুক্ত হবে?
এটা একটা গণমানুষের ছবি, এটা একটা গার্মেন্টস যোদ্ধাদের ছবি, এটা একটা সাধারণ মানুষের ছবি। এই ছবিটা দেখলে আগের যে দর্শকগুলো ছিল, মানে যে হলমুখী ছিল, যে আবেগের দর্শকগুলো ছিল, সেই দর্শকগুলো আবার হলমুখী হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ওকে।